পারি না। আমরা দুদিন না খেয়ে থাকতে পারি বা 2 ঘন্টা না খেয়ে থাকতে পারি, না ঘুমিয়ে থাকতে পারি, কিন্তু ক্ষণিকের জন্য এই নিঃশ্বাসটা না হলে কিন্তু আমরা বাঁচব না। এটাই সবচেয়ে প্রধান আধার। আর এইটাই নিয়েই আমাদের মুনি ঋষিরা গবেষণা করে গেছেন সেই, এবং যা তারা সম্পাদনা করে গেছেন, মানে লিখে গেছেন বা মুখে বলে গেছেন, যার জন্যই তার নাম হয়েছে শ্রুতি। এর মধ্যে দিয়ে আমরা জানতে পারি যে এই প্রাণায়ামই হচ্ছে সেই গঙ্গা, যেটা আমাদের শুধু শরীরকে নয়, আমাদেরকে মনকে পর্যন্ত শুদ্ধ করতে পারে। আমি এইসব ভিডিও আমার আগের ভিডিওগুলো দিয়েছি, আশা করি বন্ধুরা দেখেছেন। যারা দেখেন তারা এখনও গিয়ে দেখে নিন। আর এই নাড়ি বলতে কি বোঝায়? নাড়ি বলছে যে একটা টিউব, আমরা জলের পাইপ দেখি ফাঁপা, সেই আমাদের প্রত্যেকটা নাড়ি ওই রকম একটা পাইপ বলতে পারি, মার্গ পথ, অর্থাৎ বায়ু যাবার যে রাস্তা। এই বায়ু যদি তার কাজ করার জন্যে আমরা যখন খাই, এই যে ঢোক গিললাম বা ঘুঁটে নিলাম, এই যে বলা হয়, এটা ওই বায়ুর জন্যেই হচ্ছে। আবার এরকম যখন হচ্ছে, আবার সেই যখন এই গলা থেকে নিচে নামছে, নিচে থেকে পেটে যাচ্ছে, ইত্যাদি ইত্যাদি, বিভিন্ন কার্যাবলী, সব কিছু যা কিছু কাজ হচ্ছে তা এই বায়ুর দ্বারা। এই বায়ু যেখানে আটকে যাবে তখনই আমাদের মধ্যে রোগের সৃষ্টি হবে বিভিন্ন ধরনের। বিশেষ করে প্রথমেই তো আগে দেখা দেবে শুল ব্যথা যাকে বলে, গাঁটে ব্যথা ইত্যাদি ইত্যাদি। তাছাড়াও আরও অনেক কিছু আছে, সেসব আলোচনা যদি কারোর ইচ্ছে থাকে, উৎসুক থাকে, আপনি আমাদের কমেন্ট করতে পারেন। আর একবার আরেকটা কথা বলে দিই যে যারা দেখছেন, যারা নতুন তারাও, তাদেরকেও বটে, আর যারা পুরনো আছে তারা একটু দেখবেন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যতটা পারবেন আমার উদ্দেশ্য এইগুলোকে ছড়িয়ে দেওয়া, এই তথ্যগুলোকে, সুতরাং সেটুকুন একটু মনে রাখবেন। আর অর্থাৎ এই নাড়ি বলতে আমরা বুঝবো যে একটা টিউব বা পাইপের মতন, এর মধ্যে দিয়ে আমাদের বায়ুর প্রবাহ হয়। বায়ুর প্রবাহ যেখানে বলেছি যেখানেই আটকাবে সেখান থেকেই আমাদের রোগের সৃষ্টি হয়। ওইটাকে দূর করতে